আমরা ধর্মের অনুসারীরা নিজ নিজ ধর্মকে ভালোবাসি। ধর্মের শিক্ষা স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার রাসূলের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা। স্রষ্টার রাসূল সব মানুষের অধিকার, স্বাধীনতা, মুক্তির উৎস। কিন্তু রাষ্ট্র যদি একক ধর্মের নামে হয়, তাহলে ধর্মের মানবিক শিক্ষা উৎখাত হয়। ক্ষমতাসীন গোষ্ঠী তাদের মতবাদকে ধর্মের নামে চাপিয়ে দেয়। অন্য ধর্মের অন্য মতপথের মানুষদের বিশ্বাস আদর্শ নিষিদ্ধ হয়, অধিকার স্বাধীনতা রুদ্ধ হয়। এভাবে ধর্মের নামে একটা উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, একটা সন্ত্রাসী রাষ্ট্র তৈরি হয়। সেটা ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে যে রাজনীতি, যে রাষ্ট্র, এটা আসলে ধর্মের শিক্ষার বিপরীত, এটা ধর্ম ধ্বংসাত্মক, এটা অধিকার স্বাধীনতা হরণকারী। এই রাজনীতির কারণেই ক্ষমতাসীন গোষ্ঠী তাদের মতবাদকে ধর্মের নামে চাপিয়ে দেয়। অন্য ধর্মের অন্য মতপথের মানুষদের বিশ্বাস আদর্শ নিষিদ্ধ হয়, অধিকার স্বাধীনতা রুদ্ধ হয়। এভাবে ধর্মের নামে একটা উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, একটা সন্ত্রাসী রাষ্ট্র তৈরি হয়। সেটা ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে যে রাজনীতি, যে রাষ্ট্র, এটা আসলে ধর্মের শিক্ষার বিপরীত, এটা ধর্ম ধ্বংসাত্মক, এটা অধিকার স্বাধীনতা হরণকারী। এই রাজনীতির কারণেই, একই সাথে একক জাতীয়তাবাদী রাজনীতির কারণেই পৃথিবীতে খুন, জুলুম, অবিচার, স্বৈরদস্যুতন্ত্র চলছে, ধর্মের বিকৃতি ঘটছে এবং মানবতা ধ্বংস হচ্ছে। তাই আমরা ধর্মের মূল্যবোধ, ধর্মের মানবিক মূল্যবোধের ভিত্তিতে যে রাজনীতির দর্শন, অর্থাৎ রাষ্ট্র সবার, দুনিয়া সবার, এটাই আল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন। ধর্ম চাপিয়ে দেওয়ার বিষয় নয়। এবং ক্ষমতাসীন গোষ্ঠী যা কিছুকে ধর্ম মনে করবে তা ধর্ম নাও হতে পারে। ধর্মের স্বাধীনতা যেন থাকে, সব মানুষ যার যার বিশ্বাস আদর্শ নিয়ে যেন স্বাধীনভাবে চলতে পারে, কেউ যেন কোনো কিছু চাপিয়ে বা নিষিদ্ধ করে দিতে না পারে এবং ধর্মের নামে উগ্রবাদ, সন্ত্রাস এবং বিভিন্ন অধর্ম আইন কানুন চাপিয়ে দিয়ে ধর্মকে, সত্যকে, মানবতাকে রুদ্ধ করতে না পারে। তাই আমরা মনে করি যে ধর্মের নামে রাজনীতি, ধর্মের নামে রাজনৈতিক দল, ধর্মের নামে রাষ্ট্র, ধর্ম বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী একটা অপরাধ। তাই ধর্মকে রক্ষার জন্য, ধর্মের মানবিক মূল্যবোধ, মানবিক শিক্ষাকে রক্ষার জন্য, ধর্ম প্রদত্ত সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা রক্ষার জন্য, ধর্মের নামে স্বৈরদস্যুতন্ত্রের খুন, জুলুম, অবিচার থেকে ধর্ম জীবনকে বাঁচানোর জন্য আমরা ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দল এবং রাষ্ট্রের বিরোধিতা করি।